ওই আল্লাহর ক্ষমতা কম না বেশি? আল্লাহ তাআলা চাইলে অযোগ্যের দ্বারাও অনেক কাজ নিতে পারেন। পক্ষান্তরে যোগ্য মানুষ কিন্তু আল্লাহ না চাইলে, তৌফিক না দিলে কোনো কাজই তার দ্বারা করা সম্ভব হয় না। তো এজন্য যেহেতু আমি অযোগ্য লোক, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছি। যদি আল্লাহ দয়া করে মায়া করে কিছু কথা বলবার তৌফিক দান করেন, তাফসীরের কিতাব থেকে নকল করে করে মুরব্বীরা যেই কথাগুলো লিখেছেন সেখান থেকে কিছু কথা নকল করে করে আপনাদের সামনে আল্লাহ তাআলা বলার যদি তৌফিক দান করেন তাহলেই বলতে পারবো, অন্যথায় বলতে পারবো না। এজন্য শুরুতে আমি আল্লাহ তাআলার সাহায্য চাচ্ছি, আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি। আমি আশাবাদী যদি আপনারা দোয়া করেন আল্লাহ দয়া করে আমাকে কিছু কথা বলার তৌফিক দিবেন। এই জন্য আপনারা দোয়া করবেন তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমাকে বলবার তৌফিক দান করেন, আপনাদেরকে আমলের নিয়তে বুঝে বুঝে কথাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আমার ভাই, আমার দোস্ত মোহতারাম আবির আল গাজ্জাভি সৈকত ভাই চমৎকার আয়োজন করেছেন, ধন্যবাদ দিতে হয়। যেহেতু শীতের দিন খুব একটা নাই, হালকা ঠান্ডা, খোলা ময়দান, পরিবেশটা সুন্দর, ভালোই লাগতেছে। তবে একটু এই সাইডটা শুধু খালি পর্দা দিয়ে দিলে আরো সুন্দর হইতো। এখন ডেকোরেটরের লোকজন যারা আছে, যদি সাদা কাপড় থাকে কমপক্ষে ওই সাইডটা একটু ঢেকে দেন, কারণ এদিক দিয়ে মাটি মানুষ বসে আছে, পাশ দিয়ে হাঁটতেছে, ধুলাবালি নাকে ঢুকে, এক নাম্বার। দুই নাম্বার হলো যেই যায় তার দিকে মানুষ তাকায়, ওয়াজ শোনাবাদ দিয়ে ওদিকে তাকায় থাকলে মনোযোগ না দিলে কথা বুঝবে না। এই জন্য যদি এই ত্রুটি যেটুকু আছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে ব্যবস্থাপনা, এই অল্প একটু ত্রুটি যদি সম্ভব হয় ডেকোরেটরের লোকজনের কাছে কাপড় থাকে, দুইটা কাপড় লাগায় দিলেই এরকম সুন্দর হয়ে যাবে। সম্ভব হইলে লাগায় দেওয়ার জন্য অনুরোধ করা গেল। আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগ দিয়ে কথা শুনবার তৌফিক দান করেন, বলেন আমিন। ব্যবস্থাপক যারা, তারা ব্যবস্থাপনা করেছে তাদের সাধ্য অনুযায়ী, অ্যাবিলিটি অনুযায়ী।
ওই আমার ছাত্রদের কাছে গিয়ে বলেন আমার নীল রুমালটা দিতে, একটু ঠান্ডা ঠান্ডা খালি তো।
ব্যবস্থাপনা যারা ব্যবস্থাপনা যারা করেছেন খুব সুন্দর করেছেন, তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। তারা তাদের সাধ্য অনুযায়ী করেছে। এখন আমাদের উচিত আমাদের সাধ্য মতো চেষ্টা করা, কি বলেন? তো এই জন্য প্রোগ্রামটা আমি মনে করি আরো সুন্দর হবে আপনারা যদি একটু মিলে বসেন, এদিকে না আসে আরো এদিকে চলে আসেন, সামনের দিকে চলে আসেন, তাহলে একটু সুন্দর হবে। দেখেন সব জিনিসের আদব আছে না নাই? পৃথিবীতে যে কোনো দুনিয়াবি কাজ, এই কাজগুলা করারও এক একটা সিস্টেম আছে। সিস্টেমের বাইরে করলে কোনো কিছুই ফায়দা নাই। সিস্টেমের বাইরে করলে কোনো কাজে কোনো কাজেই ফায়দা নাই। এই যে ওনারা রেকর্ড করতেছে, এদেরও একটা সিস্টেম আছে, ভিডিও করার সিস্টেম আছে, এটার এডিটিংয়ের সিস্টেম আছে, আবার ছাড়ারও সময় আছে। আউলা জাউলা খালি ভিডিও করলে হইব না, এটা তারা এক্সপার্ট যারা, এরা বোঝে। সিস্টেম অনুযায়ী করলে ওই তাদের ইয়েগুলা ভিউ হয় বেশি, সিস্টেম ছাড়া করলে ভিউ হয় না। বুঝেন তো নাকি? বুঝেন না? আরে বিড়ি খাওয়ারও তো একটা সিস্টেম আছে, সিস্টেম ছাড়া বিড়িও খাওয়া যায় না, আছে না নাই? ভাত মাছ খাওয়ার সিস্টেম আছে, তাহলে ওয়াজ শোনার সিস্টেম নাই? কথা বলেন নাই? ওয়াজ করা, ওয়াজ শোনা, তাফসির করা, তাফসির শোনা, এটা একটা ইবাদত না? আপনি বলেন তো পৃথিবীর কোন ইবাদত আছে যে ইবাদতের কোনো নিয়ম নাই, সিস্টেম নাই? পৃথিবীতে কোনো ইবাদত আছে যে ইবাদতের কোনো সিস্টেম নাই? কথা কয় না? এই যে আপনারা যে কথা কইতেছেন না, এটাও তো আমার দোষ না, মনোযোগের দোষ। কারণ চতুর্দিকে দেখা যাইতেছে তো, এদিকে ওদিকে নজর যায়, ওদিকে কি একটা দেখছে, ওইটা বাদ দিয়ে আমার কথা কান দিয়ে ঢুকে না। কান দিয়ে ঢুকতেছে কিন্তু এক কান দিয়ে ঢুকবো আর এক কান দিয়ে যাইবো। রাস্তা দিয়ে এক ছেলে যাইতেছে, কানের ভিতরে ইয়ারফোন, গান চলতেছে, ধামাকা ধামাকা গান আছে না, কত গান আছে, ওইটা একটা দুইটা কইলে আবার এটা ভেজাল, এটা আমার বিপদ, এলাকায় কোনো গানের নাম না কইলাম, কিন্তু গান চলতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, কানের ভিতরে ইয়ারফোন, হাতে মোবাইল নিয়ে রাস্তা দিয়ে যাইতেছে। হ্যাঁ, বাপে বসে রয়েছে চায়ের দোকানে, চায়ের দোকানে বাপে বসে রয়েছে, বাপের আরো দোস্ত বন্ধু বান্ধব আছে দশ বারো জন। ছেলেরা দেখা বাপের মনে চাইলো ছেলের সাথে একটু কথা কয়, ডাক দিতে চাই, ছেলের নাম ধরে ডাক দিছে অমুক, তিন চারবার ডাকছে, ও শুনে না, শুনবো কেমন? ওর মনোযোগ কোন দিকে? মোবাইলে। ওর মনোযোগ কই? মোবাইলে। মনে করেন কানে ইয়ারফোন নাই, গেমস খেলতেছে, যতই ডাকে ছেলে কথা শুনে না, আছে না নাই? এই যে ছেলে কথা শুনতেছে না, আশপাশে তার বাপের বন্ধু বান্ধব যারা বসা আছে এরা কি বলবে বলেন? বেদ্য, এমন পোলা বাপে ডাকে তাও শোনে না, তিনবার ডাকলো বাপে, কিন্তু পোলা এদিকে ঘুরেও তাকাইলো না, বলবে কি বলবে না? তাহলে আল্লাহ তাআলা যেই কথা বলতেছেন, এই আপনার বাবা কোনো কথা বললে আপনি যদি না শোনেন, মানুষ যদি বেয়াদব বলে, আল্লাহ তাআলা যেই কথা বলছেন, আল্লাহর কথাগুলো আমরা নকল করতেছি, এই কথাগুলো যদি মনোযোগ দিয়ে না শোনেন, তাহলে ফেরেশতারা আপনাদেরকে কি বলবে বলেন? জোরে বলেন কি বলবে? তো ফেরেশতারা ওই দেখেন আমি ওয়াজ করতেছি তাও গাড়ি দেখতেছে, আমি যতই বলতেছি এইটাই কিন্তু নিষেধ করতেছি ওদিকে না তাকাইতে, তাও কিন্তু গাড়িই দেখতেছে সবাই, কথা কেউ শুনতেছে না। এই জন্য নাই পর্দা নাই, হ্যাঁ মাশাআল্লাহ, পর্দা দিলে দেখবেন মনোযোগের দিকে চলে আসবে। তাহলে আল্লাহর কথা যদি আমি আর আপনি না শুনি, ফেরেশতারা আসমানে আমাদেরকে নিয়ে আলোচনা করবে যে লোকগুলা বেয়াদব। কথা বলেন ঠিক না ভাই? ফেরেশতারা যদি বেয়াদব শব্দটা মুখ দিয়ে বের করে, কবুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এটা যদি কবুল হয়ে যায় তাহলে আমার আর আপনার দুনিয়া সব বরবাদ। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে একটু মনোযোগ প্রত্যাশী। আপনারা আমার কাছে কি চান? নিঃসন্দেহে সবাই মনে মনে একটা আশা নিয়ে বসে আছেন যে খুব সুন্দর চমৎকার একটা বয়ান হবে, এটাই তো স্বাভাবিক, বক্তার কাছ থেকে মানুষ আশা করে। তা আপনারা আমার কাছ থেকে প্রত্যাশা করেন এটা, আমি আপনাদের কাছে প্রত্যাশা করি আপনারা আমাকে মনোযোগটা দিবেন। মনোযোগ যদি না দেন তাহলে আমি কথা বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না কিছু।
এমনি যদি সাধারণ ওয়াজ মাহফিল হইতো তাইলে অসুবিধা নাই, কতক্ষণ হাসাইতাম, কতক্ষণ কান্দাইতাম, কতক্ষণ পাদাইতাম। কিন্তু যেহেতু তাফসীর নির্দিষ্ট আয়াতের ভিত্তিতে, নির্দিষ্ট আয়াতের ভিত্তিতে যেই কথা লেখা হয়েছে ওগুলাই বলতে হবে, চিকন কথা থাকবে, এই জন্য মনোযোগ না দিলে বোঝার কোনো কায়দা নাই, আছে? এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে। আর মনোযোগ দিলে ফায়দা কি? মনোযোগ দিলে ফায়দা হইল আল্লাহ তাআলা আপনার দিল পরিবর্তন করে দিবে। কোরআনের কথা দেখেন, আমাদের বাংলাদেশে যেই পরিমাণ ওয়াজ নসিহত হয়, পৃথিবীতে এই পরিমাণ ওয়াজ নসিহত কোথাও হয়? কথা কন হয়? বাংলাদেশে যেই পরিমাণ মসজিদের জুতা চোর, এই পরিমাণ জুতা চোর তো দূরের কথা, সব চোর মিললে অন্য দেশে আসেনি? আছে? কিসের জন্য এত ওয়াজ হয়, তারপরেও এত নসিহত হয়, এত তফসির হয়, তারপরেও জুতা চোর বেশি। আম চোর, গাব চোর, ডাব চোর, মসজিদের জুতা চোর, সব চোর সব বাংলাদেশে। কথা কন ঠিক না? আর এমন চোরও আছে বাংলাদেশে যেটা খাওয়ার জিনিস সেটাও খায়, যেটা খাউন জানা সেটাও খায়। আমাকে বাংলাদেশে টিন চোর, গম চোর আছে না নাই? রাস্তা চোর, রাস্তাখোর, ইট বালি সিমেন্ট বাঁশ কাঠ সব খেয়ালায়, আছে না নাই? রাস্তা শুদ্ধ খেয়ালায়, পিচ ঢালাই রাস্তা খেয়ালাইছে, এরকম আছে না নাই? রাস্তা করছে তিন মাস হয় নাই, তিন মাসের ভিতরে দাউদ খুজরানি চুলকানি রাস্তার মধ্যে উঠে গেছে। কোন জায়গায় বয়ানে যাইতে আসি, রাস্তায় এক বাজারের মধ্যে থামছি, চা খাই। চায়ের দোকানে বিশাল বড় টিভি, টিভির মধ্যে ওই যে একটা চ্যানেল আছে না, বাঘ সিংহ এটা সেটা দেখায়, ডিসকভারি। তো চা খাইতেছি আর দেখতেছি যে বিশাল বড় এক বাঘ পানি খাইতে গেছে জলাশয়ে, নিচের থেকে বিশাল কুমির একটা আইসা বাঘরে ধরে লাইছে। আমি কই আল্লাহ রে আস্তাগফিরুল্লাহ, কি কাহিনী আইলো, বাঘ খায় ফেলায় কুমিরে। দোকানদার কয় হুজুর এটা আপনি আশ্চর্য হয়ে গেলেন, এ তো বাঘ খাইছে কুমিরে, আমাদের দেশে এরকম মানুষ আছে বাথরুম খায় লাইছে। এটা কেমনে? এই যে বাজারের কোনায় দুই বছর আগে ইউনিয়ন পরিষদ থেকে টাকা দিছে দুইটা বাথরুম করবার লেগে, আজ পর্যন্ত হয় নাই, খাওয়া শেষ। আছে না নাই? বাথরুম খাওয়ার না লোক বাংলাদেশে আছে না নাই? এই জন্য ভাই মনোযোগ দিয়ে যদি ওয়াজ না শুনি তাহলে এই বাথরুম খাওয়ার লোক বাড়তে থাকবে, জুতা চোর বাড়তে থাকবে। আর যদি মনোযোগ দেই তাহলে কি হবে দেখেন, আমি যেই কথা বলতেছি এটা কি আমার কথা না কোরআনের কথা? তো কোরআনের কথা যদি আপনার দিল পর্যন্ত পৌঁছায় দিলে, কারণ আপনি যদি দেহের কানে শুনেন এক কান দিয়ে ঢুকবে, এক কান দিয়ে বের হয়ে যাবে কথা, এই কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বের হবে। যেমন ওই যে আপনার সন্তান রাস্তায় চলতেছে, ভিডিও চালায়, গেমস খেলতেছে, বাপ ডাকে শুনে না, কানে কিন্তু কথা ঢুকছে, কিন্তু মনোযোগ না থাকার কারণে এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বের হয়ে গেছে। যদি আপনি মনোযোগ দিয়ে কথা শুনেন তাহলে কোরআনের কথাগুলো আপনার মনের মধ্যে ঢুকবে। এদিকে তাকান, কোরআনের কথা যদি আপনার দিলে প্রবেশ করে, কোরআন যদি আপনার দিলের মধ্যে হালকা একটু ধাক্কা দেয়, আপনার দিল পরিবর্তন হয়ে যাওয়া সম্ভব। কথা বলেন ঠিক না? কোরআনের এই ক্ষমতা আছে না নাই?
আমরা দেখেন, আপনারা যদি একজনও আমাদের ওয়াজ না শুনেন, আমার মতো আমি ওয়াজ করে গেলাম এক ঘন্টা, আপনারা না শুনলেও সমস্যা নাই। এই যে মিডিয়া প্রচার করতেছে, মিডিয়া কিন্তু আপনারা যে শুনেন না, এটা কিন্তু মিডিয়া দেখে না, কারণ মিডিয়া আমার দিকে, আপনারা সামনে কেউ আসে না না আসে এটা তো খবর নাই, কথা ঠিক না? প্রচার কিন্তু ঠিকই হবে, আমার কোনো লস নাই। এরপরে ভেতরে গেলে খাউন আছে, যাওয়ার সময় আবার একটা প্যাকেটও দিব, আবার দিয়ে কইব হুজুর বেশি দিতে পারি নাই, মাফ করে দিয়ে, কথা কন ঠিক না? আছে না? আমার কোনো অসুবিধা আছে? আপনারা না শুনলে আমার লাভই লাভ, বরঞ্চ কোনো রকমের সময়টা কাটায় চলে গেলেই আমার লাভ। কিন্তু আপনাদের কাছে এই যে আসলাম, দাওয়াত দিয়ে নিয়ে আসলো সৈকত ভাই আমাকে, আমাদের হুজুর কাশিয়ানী সাহেবকে, আরো অন্যান্য আলেম ওলামাদেরকে, আপনাদের দিলের কোনো পরিবর্তন হইল না, তাহলে এত বড় আয়োজনে কোনো ফায়দা নেই। আমরা আসলাম, দুইটা কথা যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আপনার মনে যদি কোরআনটা একটু ঢুকাই দিতে পারি, কোরআনের দায়িত্বে কোরআন আপনার দিল পরিষ্কার করবে। ও বন্ধু, স্বর্ণ যদি অ্যাসিডের মধ্যে দেন, অ্যাসিডের ভিতরে যাওয়ার কারণে স্বর্ণের সব খাত শেষ হয়ে যায়। আপনার দিলে কোরআন ঢোকার কারণে আপনার দিলের ময়লা আবর্জনা সব দূর হয়ে যাবে। আপনি গতকাল কেউ নামাজি ছিলেন না, হতে পারে কালকে নামাজি হয়ে যাবেন, সম্ভাবনা আছে না নাই? এই জন্য একটাই কাজ, মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ কোরআনের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, যখন নাকি কোরআন তেলাওয়াত হয়, ওয়া ইযা কুরিআল কুরআন, যখন পবিত্র তো কোরআনের তেলাওয়াত হয়, তখন ও মুসলমান, তখন তোমাদের সব কাজকাম বন্ধ হয়ে যাবে, তোমাদের হাঁটা চলা বন্ধ, কথাবার্তা বলা বন্ধ, বাদাম খাওয়া বন্ধ, বাদাম বিক্রি বন্ধ, ও জিলাপিওয়ালারা তোমাদের জিলাপি বিক্রি বন্ধ, তোমাদের পেঁয়াজু বিক্রি বন্ধ, পেঁয়াজি কিনা বন্ধ। তখন মুসলমানের দায়িত্ব হলো মাত্র দুইটা, কয়টা? একটা হলো ফাআনসিতু ফাস্তামিউ ওয়া আনসিতু আর ফাস্তামিউ, ওয়া ইযা কুরিআল কুরআন ফাস্তামিউ, এক নাম্বার দায়িত্ব। দুই নাম্বার দায়িত্ব হলো আনসিতু। এই দুই দায়িত্ব পালন করা প্রত্যেক মুসলমানের জন্য ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, তখন মুসলমান সব কাজ কাম বন্ধ, চুপ থাকতে হবে, এক নাম্বার দায়িত্ব। ওয়া আনসিতু, চুপ থাকতে হবে, নড়াচড়া করা যাবে না, হাঁটা চলা করা যাবে না, বাদাম বিক্রি পেঁয়াজি বিক্রি করা যাবে না, কোনো কাম করা যাবে না। ফাস্তামিউ, মনোযোগ দিয়ে শুনতে হবে। সামিআ ইয়াসমাউ শব্দের অর্থ হলো শোনা। ও বন্ধু, যখন সামিআ ইয়াসমাউ এই শব্দের শুরুতে আলিফ ব্যবহার হয়, ইস্তামিউ, তখন শব্দের অর্থ ভিন্ন হয়ে যায়, তখন অর্থ হয়ে যায় শুধু শুনলে চলবে না। সামিআ ইয়াসমাউ শোনো, আর ইস্তামিউ যখন হয় আলিফ যোগে, অর্থ হয়ে যায় মনোযোগ দিয়া শুনতে হবে।
তখন দায়িত্ব দুইটা, চুপ থাকতে হবে, হাঁটাচলা করা যাবে না, নড়াচড়া করা যাবে না, এবং মনোযোগ দিয়ে কোরআন শুনতে হবে। তাহলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, আমি আসমানে রহমতের ভান্ডার নিয়ে বসা আছি, আমি ওই রহমতের ভান্ডার, ও মুমিন মুসলমান যারা কোরআন তেলাওয়াত চুপচাপ মনোযোগ দিয়ে শুনতেছ, তোমাদের মাথার উপরে আমি রহমত ঢেলে দেব। বলেন সুবহানাল্লাহ। এই বন্ধু, আজকে আমরা কত মানুষ কত অসহায়, কত ধরনের পেরেশানিতে থাকি। হুজুর বিশ হাজার টাকা মাসে ইনকাম, কিন্তু মাস শেষে চলে না, বড় পেরেশান। হুজুর বিবি কথা শোনে না, ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, আসরা নাই? ও বন্ধু, আপনার বিবি কেমনে কথা শুনবে আপনি যে আল্লাহর কথা শুনেন না? আপনার ছেলে কেমনে কথা শুনবে আপনি যে আপনি আল্লাহর কথা শোনেন না? আপনার মেয়েকে মোবাইল একটা কিনা দিছেন, তিনজনের লগে লাইন লাগাইছে, আছে না নাই? কখন কোন দিকে যায় নাক কাটা। আপনার মেয়ে আপনার কথা শোনে না, কারণ আপনি আল্লাহর কথা শোনেন না। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কথা শোনেন, মনোযোগ দিয়ে কোরআনের কথা শোনেন, কোরআনের মাহফিলে আসেন, কালকে থেকেই দেখবেন আল্লাহ রহমত বর্ষণ করবেন। আপনার ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা সকলেই আপনার কথায় চলবে, আপনার কথায় চলবে। এজন্য বন্ধু, তাফসীরের করার নিয়ম হইল, আদব হইল, যারা শুনবে মনোযোগ দিয়ে এবং চুপচাপ থেকে শুনতে হবে, হাঁটাচলা করা যাবে না, মিলে মিলে বসে বসে মনোযোগ দিয়ে শুনতে হবে। রাজি আছি সবাই ইনশাআল্লাহ আমরা? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটু কষ্ট করে যদি একটু মিলে মিলে, এই তালবে ইলম কথা কইতেছো কেন? কথা কইলে থাকতে পারবা না, বাইরে যেতে হবে। ভাই এই যে আপনারা এদিকে বসছেন, একটু কাছাকাছি এসে মিলে মিলে বসেন, বরকত হবে ইনশাআল্লাহ। বেশি সময় আমি নষ্ট করবো না আপনাদের, আমার অলরেডি পনেরো মিনিট চলে গেছে ভূমিকা লইতে লইতে। ভূমিকা নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এরকম এলোমেলো ভাই আসেন না, ফাঁকা জায়গায় বসবে তো শয়তান, ফাঁকা জায়গায় শয়তান। আমি তো আগেই বলছি, দেখেন মিডিয়ায় কিন্তু কিচ্ছু দেখা যায় না, আপনারা আসেন না নাই, ফাঁকা বলছেন না নাই। আমার অসুবিধা কি ছিল? অসুবিধা ছিল যে ট্রেডিশনালি ওয়াজ করলাম, শুনলাম, টাকা লইয়া চলে গেলাম, খাইলাম, লাভ কি? আল্লাহর কাছে কি জবাব দেব? দুইটা মানুষ যদি কথা শুনে হেদায়েত প্রাপ্ত হয়, নামাজি হয়, দুইটা মানুষ যদি ভালো পথে চলে আসে, রাস্তার সঠিক সরল পথে চলে আসে, এটাই আমার লাভ। দুনিয়ার এই লাভ কোনো লাভ না, কথা বলেন ঠিক না? এজন্য ভাই, এই যে যুবক ভাই, ঠিক তো কইলেন, সামনে তো আসেন না, সামনে তো যমুনা নদীর খাল বানায় রাখছেন, আসেন, এদিকে আসেন না একটু, এই ভাই চাপেন একটু, এদিকে চাপ দেন, এই আপনারা এদিকে বইবেন নিয়ত করছেন, একটু আসেন। এই যুবক ওঠো মিয়া, বয়স কত হয়েছে, সামনে ওঠো রে, এদিকে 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 আসেন, এদিকে একটারে লাইকে বসতে হইব, লাইকে বসতে হইব, যে যার লগে কথা কইব লাইকে বইলে ঘুষাই মারবেন একটা, কোনো কথাবার্তা নাই, এদিকে চায়া থাকতে হইব। একটু পিছিয়ে হয়ে গেছি নি আমি, একটু সামনে আসার কাম। আবার বলবো এত সামনে হরন একটা দিয়ে দাও, এই হরন একটা এদিকে দিয়ে দাও, ওই ওইটা হরন একটা দিয়ে দাও, এটা হবো না, একটা হরন দিয়ে দাও। হ্যাঁ, এবার সুন্দর হয়েছে, সাউন্ড সুন্দর হয়েছে, কাছে আইলে সাউন্ড হবে। এই যে বড় ভাই একটু সামনে আসেন না, আসেন না। আমার মাঠ ভরা লোক দরকার নাই, আমার লোক কম হইলেও চলবে, মনোযোগী লাগবে। শোনেন, পনেরো ষোলো বছর হয়েছে ওয়াজ করি, দাড়ি অর্ধেক পাকছে, মানুষে ওয়াজ করা বড় বেকায়দা, এটি কথা শোনে না। পনেরো বছর ওয়াজ করে কয়জনের শোনাইতে আসছি। সুতরাং মানুষ কম থাকলে অসুবিধা নাই, মানুষ যত কম ফেরেস্তা তত বেশি। ফেরেস্তাকে ওয়াজ করবো, ফেরেস্তারা একটাও বেকায়দা কাম করবো না, সব যা করবো তাই শোনে। এই জন্য মানুষ বেশি হইলে আমার কোনো আপত্তি নাই, কম হইলেও কোনো লস নাই, তবে যে কয়জন থাকবেন মনোযোগী ইনশাল্লাহ। আপনাদের সামনে আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এটা হলো সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত। এই আয়াত অত্যন্ত প্রসিদ্ধ আয়াত। এই আয়াত আমরা কম বেশি সকলেই জানি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এই আয়াতের তাফসীর অনেকেই শুনছেন, ওই এই আয়াতের তরজমা অনেকেই জানেন। তারপরেও নতুন করে যেগুলো আপনারা শুনেন নাই কখনো, ইনশাআল্লাহ আশা করি ওই রকম কিছু কথা তাফসীরের কিতাব থেকে নকল করে আপনাদেরকে বলার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দিলে আপনাদের দোয়া শামিল হাল হলে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, সকলে বলেন আমিন। আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? সহজ সাবলীল একটা কথা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, তোমরা সকলে মিলে আল্লাহ তাআলার রশিকে মজবুত ভাবে আঁকড়ে ধরো, তোমরা পরস্পর মতভেদ করে, তোমরা পরস্পর দ্বিমত করে নিজেদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায় না। সকলে মিলে আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো। আল্লাহ তাআলা আমাদেরকে কি বলছেন? আল্লাহর রশি মজবুতভাবে আঁকড়ে ধরতে বলছেন। কই আমরা কি আজকে সারাদিনে কোনো রশি টসি ধরছি? ধরছি? তা আল্লাহ তো খালি ধরার কথা কয় নাই, আল্লাহ একবারে মজবুত করে ধরতে কইছে। দেখেন, আখজা ইয়াখুজু আখজান শব্দের অর্থ হইল ধরা। আখজা ইয়াখুজু আখজান শব্দের অর্থ কি? ধরা। আল্লাহ কিন্তু এই কথা বলেন নাই। আখজা ইয়াখুজু আখজান শব্দ দিয়ে খুজু তোমরা ধরো, খুজু শব্দের অর্থ তোমরা ধরো। আল্লাহ কিন্তু এই শব্দ ব্যবহার করেন নাই, শুনেন না একটু খেয়াল করে। আল্লাহ কিন্তু এটা বলেন নাই খুজু বিহাবিলিল্লাহি জামিয়া, আল্লাহর রশি মজবুত, আল্লাহর রশি তোমরা ধরো, এটা বলেন নাই। আল্লাহ আখজা ইয়াখুজু শব্দ বাদ দিয়া অন্য একটা শব্দ আনছেন, আল ইতিসাম। আল ইতিসাম ইতাসিমু বিহাবিলিল্লাহ বলছেন আল্লাহ। ইতিসাম শব্দের অর্থ হইল শুধু ধরলে চলে না, মজবুতভাবে ধরতে হয়। সামিয়া ইসমাউর অর্থ শোনা, ইসলামিউর অর্থ ভালোভাবে শোনা, মনোযোগ দিয়ে শোনা। আর এখানে আখজা ইয়াখুজু অর্থ ধরা, ইতিসাম শব্দের অর্থ খালি ধরা না, মজবুতভাবে ধরা। খালি ধরা নাকি? আমার দিকে তাকান, খালি ধরা নাকি মজবুতভাবে ধরতে বলছে। তা আমরা সারাদিনে কোনো রশি টসি ধরলাম না, আর আল্লাহ তো খালি ধরতেও কয় নাই, কইছে একবারে মজবুতভাবে ধরতে। তাহলে আল্লাহর রশি যদি ধরতে হয়, আল্লাহর রশির পরিচয় আগে জানতে হবে। কথা বলেন ঠিক না?
ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশি মজবুত ভাবে ধরো, জামিয়া সকলে মিলে সম্মিলিত ভাবে, ওয়ালা তাফাররাকু, পরস্পরে মতভেদ করে পার্থক্য হয়ে যায় না, একসাথে থাইকো মুসলমান, না থাকলে কি হইব? না থাকলে খালি বাড়ি হইব, ডান্ডার বাড়ি। কথা কন ঠিক না বেঠিক? পৃথিবীর বিভিন্ন দেশে বর্তমানে মুসলমানদেরকে ডান্ডার বাড়ি চলতেছে না চলে না? কথা কন চলে না চলে না? এই ডান্ডার বাড়ি বন্ধ করতে হইলে আল্লাহর এই কোরআনের সূরা আলে ইমরানের একশো তিন নাম্বার আয়াতের আমল করা ছাড়া পৃথিবীর মুসলমান তোমাদের মুক্তি নাই। একমাত্র মুক্তি কোরআনের এই আয়াত যদি মুসলমান মানতে পারে, মতভেদ বাদ দিয়া একসাথে হইয়া একজোট হয়ে যদি থাকে, মুসলমানদের দিকে মানুষ মারবে তো দূরের কথা, চোখ গরম করে তাকানোর আগে চল্লিশ বার ভাববে, একটারে যদি কিছু কই সবগুলা মিললে কিলানি শুরু করবো। কথা কন ঠিক না ভাই? ও বন্ধু, যদি আল্লাহ তাআলার রশি আমাদেরকে ধরতে হয় তাহলে এক নম্বরে জানতে হবে আল্লাহর রশির পরিচয়। আজকে আমাদের দেশের কিছু মানুষ আল্লাহর রশির পরিচয় জানে না, না জানার কারণে সারা বাংলাদেশ আল্লাহর রশি খুঁজছে পায় না। এই যে আমাদের এই মাদ্রাসা দারুল কোরআন আল আল আরবিয়ায় খুঁজছে পায় না। ও বন্ধু, আমাদের সাভার দারুল উলুমে পায় নাই, লালবাগ বড় কাটারা লাও বন্ধু বারিধারা মাদ্রাসায় পায় নাই, সুবহানিয়া আর জাবাদ, ও বন্ধু হাটহাজারি পটিয়া জিরি কোনো মাদ্রাসায় আল্লাহর রশি খুঁজে পায় না। সারা বাংলাদেশ খুঁজছে, সারা বাংলাদেশ খুঁজে আল্লাহর রশি না পায়া চলে গেছে পাকিস্তান, করাচি, ওখানেও পায় নাই, গেছে দেওবন্দে, ওখানেও পায় নাই, চলে গেছে মক্কায়, মক্কায় গিয়েও আল্লাহর রশি পায় না, মদিনায় গেছে আল্লাহর রশি খুঁজে পায় নাই, আবার বাংলাদেশে আইছে, বাংলাদেশে আইসা দেখে বাংলাদেশে এক জেলা নাম হলো ফরিদপুর, ওইখানে গিয়ে রশি পাইছে আটটা। কয়টা? কয়টা? ধরে লাগছে। আল্লাহ আটটা রশি ধরতে কইছে। কথা কন, আল্লাহ আটটা ধরতে কইছে রশি। তার মানে আল্লাহর রশির পরিচয় না জানলে যেখানে যেটা পাইবো ওইটাই ধরবো। কথা কন ঠিক না? গত কয়েকদিন আগে গেলাম বাগেরহাট, ওখানে যাইয়া দেখি নব্বই রশি। আমি কইলাম আট রশি বেটা আগে চিনছিল, ভালো করছে, আটটা ধরছে। যদি এই বেটা বাগেরহাটে আগে আইতো নব্বই রশি ধরে লাইতো। কথা কন ঠিক না বেটি? ওই যে ভাইয়ের বাড়ি নব্বই রশি আছে না নাই? এই যে দেখেন, তাহলে আল্লাহ রশি কি নব্বইটা ধরতে কইছে, আটটা ধরতে কইছে? তাহলে এই আয়াতের তফসির বুঝতে হলে, হ্যাঁ বান্দারা, এই আয়াতের তফসির বুঝতে হলে এক নম্বরে বুঝতে হবে আল্লাহর রশি কাকে বলে, আল্লাহর রশির পরিচয়। আল্লাহর রশি চিনলে তাহলেই ধরার প্রশ্ন। কথা কোন ঠিক না বেঠিক? দুই নাম্বার আয়াতের তাফসির বুঝতে হলে আল্লাহ তাআলার রশি ধরতে হইলে এই আয়াতের ওই দেখেন ওই লেজার মারতে আছে, কি পরিমাণ বজ্জাতের বজ্জাত, ওই বজ্জাত ওর বাপ বজ্জাত ওর মায়ও বজ্জাত।
রাগ করে কইলাম মনে করলেন না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এরকম মাঠের কোনায় চল্লিশ জন আলেম নিয়ে মাসলা গবেষণা করতেছে। পোলাপান ফুটবল খেলে ওদিকে, ফুটবল একটা পড়ছে এই মিটিং এর ভিতরে। এখন সবাই ভয় পাইতেছে বাচ্চারা, মানে আলেম ওলামা বয়ে রয়েছে, ফুটবল গেছে আনা যাবে না। এখন এর ভিতরে একটা আসলে যে এরকম বাপ পোলা, বাপ খারাপ মাপ খারাপ কিছু মানুষ থাকে না, একটা পোলা লুঙ্গি উঁচা কইরে গলার মধ্যে ফেঁসায় কয় আবু হানিফা আবু হানিফা হয়েছে তো কি হয়েছে, ইমাম মোহাম্মদ হয়েছে তো কি হয়েছে, ইমাম ইমাম শাফি হয়েছে তো কি হয়েছে, আলেম হয়েছে তো কি হয়েছে। এই কথা কইয়া লুঙ্গি গলার মধ্যে ফেঁস দিয়ে আয়া হুজুর ভিতরে ঢুকিয়া ফুটবল লইয়া চলে গেছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলতেছে, তালাশ করে দেখো, খোঁজ নিয়ে দেখো, এই পোলার জন্মে ঠিক নাই। কি ঠিক নাই? খোঁজ খবর নিয়ে জানা গেল আসলে ওর জন্মে ঠিক নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, আপনি কেমনে বুঝলেন ওর জন্মে ঠিক নাই? এই দুনিয়াতে যদি কারো জন্মে ঠিক থাকে, সে কমপক্ষে নবীদের সাথে আর নবীর ওয়ারিশ আলেমদের সাথে বেয়াদবি করবে না। যেগুলা বর্তমান পৃথিবীতেও আলেমদের সাথে বেয়াদবি করে, বর্তমানে তো নবী নাই, যেই জমানায় নবী থাকবে না, আল্লাহর রসুলের হাদিস শোনেন, ঠাকুরমার গল্প না, আল্লাহর রসুল বলছেন যেই জমানায় নবী থাকবে না ওই জমানায় হক্কানি আলেমরাই নবীর মর্যাদা পাবে। যদি যেই জমানায় আমি নবী থাকবো না ওই জমানায় কোনো মানুষ হক্কানি আলেমের সামনে বসলো, সে যেন আমি নবীর সামনে বসলো। বলেন সুবহানাল্লাহ। সুতরাং নবী নাই, কিন্তু নবীর মর্যাদায় থাকবে কারা? কথাটা একটু টাইট হয়ে গেল, বুঝতে অসুবিধা হলে আমার দিকে তাকান। আপনি ইউনিভার্সিটিতে পড়েন, খুব ভালো রেজাল্ট করছেন সালানা পরীক্ষায়, মানে শেষ পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায়। মনে করেন আজকে আমাকে মাদ্রাসায় যারা হাফেজ হয় মাথায় পাগড়ি পরায়, আছে না নাই? আর যারা নাকি বড় বড় ইউনিভার্সিটির থেকে বড় বড় ডিগ্রি নেয় তাদের মাথায় একটা কিছু দেয়, দেয় না দেয় না? তো ওই অনুষ্ঠান ইউনিভার্সিটির সকল ছাত্র যারা কৃতিত্বের সাথে পাশ করছে এদেরকে আজকে সম্মানিত করা হবে, সম্মাননা ক্রেস্ট দেওয়া হবে, মাথায় টুপি পরায় দেওয়া হবে। এখন ঘটনাক্রমে আপনিও পাশ করছেন, আপনার বাপ নাই, স্টেজে প্রত্যেক ছাত্রের বাপের জন্য একটা চেয়ার। এখন আপনার বাপ নাই, আপনি কি করবেন? নিঃসন্দেহে আপনার চাচা থাকলে অথবা মামা থাকলে, আপনার দাদা থাকলে অথবা কোনো গার্জিয়ান থাকলে আপনার বাপের চেয়ারে বসাবেন। কথা কোন ঠিক না বেঠিক? এখন আপনি প্রশ্ন বুঝেন, আপনার চাচা আপনার বাবার চেয়ারে বসার কারণে আপনার চাচা আপনার বাপ হইছে? কথা কোন হইছে? কিন্তু আপনার বাপের সম্মান পরিপূর্ণ আপনার চাচা পাচ্ছে না, পাচ্ছে না? আমি যে বললাম যেই জমানায় নবী নাই ওই জমানায় আলেমরা নবীদের সম্মান পাবে, এর অর্থ এটা বুঝেন না যে আলেমরা নবী হয়ে গেছে। বাপের চেয়ারে চাচা বসলে যেমন চাচা কোনোদিন বাপ হয় না, আলেমরাও নবীর চেয়ারে বসলে নবী হয় না, তবে নবীর সম্মান পায়। চাচা যেমন বাপের চেয়ারে বসে বাপের সম্মান পায়। কথা কোন ঠিক না ভাই? এজন্য ভুল বোঝার কোনো অবকাশ নাই, ক্লিয়ার করে দিলাম। আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, যেই যখনই দেখবা আলেমদের সাথে যারা বেয়াদবি করে, সে যেই হোক যেই জমানার হোক, ওইটা মনে করবা, তালাশ করে খোঁজ নিয়ে দেখবা ওর জন্মের ভিতরে ভেজাল আছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? পৃথিবীর ইতিহাসে যেখানে আপনি যাবেন আলেমদের সাথে যারা বেয়াদবি করবে মনে করবেন ওর জন্মে দোষ, আর নয়তো এই বেয়াদবি কোনোদিন সে করতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক?
কথায় তো অনেক কথা মনে পড়ে যায়, সময় তো কম, আমার দিকে তো যাইতে হইব, নাই তো একটা গল্প বেড়ে গেছিল, মনে পড়ে গেছিল, কয়ে লাইতাম, কইতে গেলে তো আর একটা দেরি হয়, পরে কব হুজুর তাফসীর বাদ দিয়ে গল্প শুরু করছে। ইমাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না শোনেন নাই? আমাদের একজন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই ছিল কয়জন? এগারো জন ভাই আর ইউসুফ মোট কয়জন? বারো জন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ছিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সহোদর ভাই ছিলেন বিনিয়ামিন। এই দুইজন হলো এক মায়ের সন্তান, বাপ তো একজন ইয়াকুব আলাইহিস সালাম, আর বাকি দশ জন ছিল আর এক মায়ের। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে তার বাপ বেশি ভালোবাসতেন, কারণ কি? কারণ হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখছিলেন, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন।